Good morning friends, আজ হচ্ছে কত তারিখ? 19 তারিখ, শুক্রবার। এটা কি করছি বলছি দাঁড়াও। এটা হচ্ছে চারটে চারটে ভাজি, আর দুবার দেবো। এটা হচ্ছে মাশরুম পকোড়া। কি কি দিয়েছি সব বলছি দাঁড়াও। এটা একটা দিয়ে দিই, পরের বার করবো, পরের বার আরেকবার করবো, তাহলেই হয়ে যাবে আর কি। সব বলছি দাঁড়াও। এটা হচ্ছে মাশরুম পকোড়া। এর মধ্যে মাশরুম দিয়েছি কেটে ধুয়ে, পেঁয়াজ, লঙ্কা, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বাস। বেসন, বেসন মেন ইনগ্রেডিয়েন্ট, বেসন দিয়ে মাখালাম। জল সেরকমভাবে লাগবে না, যেই নুন দেবে সেই দেখবে মাশরুমে জল বেরোবে, যতই তুমি ধুয়ে নিংড়ে করো। তো এই মাশরুম পকোড়া এইভাবে চাক চাক করে ভাজছি। আজকের মেনু ওইটাই, যেহেতু ওদের বাবাও নেই এখন, মানে সকালে তো খাবে না, তো ডাল আর মাশরুমের পকোড়া। আর একটু হতে দেওয়া উচিত ছিল, আসলে ফোন সামনে থাকলে না, এখানে দাঁড়িয়ে থাকলে ঠিক একটা ধৈর্য হয় না, বুঝেছো? সেটাই হচ্ছে মুশকিল। তো অসুবিধা নেই, ভেঙে তো যাচ্ছে না, তাই আর অসুবিধা নেই, ভালোই হবে। একটু চাপ দিয়ে দিলে কি বলতো, একটু আর একটু পাতলা হবে আর একটু ক্রাঞ্চি হবে। মাশরুম পকোড়া ডাল আজকের মেনু। আজ তো শুক্রবার, আজ তো স্কুল আছে, কালকে শনিবার, কালকে বরং স্কুল থাকে না। আমার বড় মেয়ের একটা শনিবারে থাকে, কোনো একটা শনিবারে, আর কোনো একটা শনিবারে থাকে না। তারপরে আরেকটা শনিবারে থাকে, আর একটা শনিবারে থাকে না। ওটার হিসেব ওই রাখে। এই যে একটু চাপ দিয়ে দিলে কি বলতো, আর একটু ক্রাঞ্চি হবে, পাতলা হয়ে যাবে। সেই জন্য মাশরুমের দেখবে আজকের ভিডিওতে যাবে, কালকে দুটো মাশরুমের টাব এনেছিলাম, দুটো না সরি চারটে, তার একটা বানালাম। মানে কি বলতো, সবজি না, সবজি করে আলু দিয়ে যদি করি তখন কি হয় বলতো, সারা খুব একটা পছন্দ করে না, কিন্তু যদি পকোড়া এরকম করে দিই তাহলে কিন্তু ও দুটো পকোড়া ডাল দিয়ে ভাত খেয়ে নেবে। কিন্তু সবজি করলে না, সবজিটা আমাদের ভালো লাগে, কিন্তু পেঁয়াজ রসুন আদা লঙ্কা সব কিছু দিয়ে মাংসর মতোই রান্না করতে হয়। হয় মানে যে যেমন ভাবে করে, অনেকভাবেই করা যায়।
মানে আমরা যেটা বাঙালিরা বেশিরভাগ করি আর কি, নইলে মাশরুম বেশি ভেজে টেজে এত না খেয়ে ওটাকে একটু সামান্য বাটার দিয়ে সতে করে খায়। তো চলো, এই যে দেখো হচ্ছে গিয়ে মাশরুম পকোড়া, এই যে তোমাদের সামনেই উল্টে দিচ্ছি দেখো। এটা একটু কমিয়ে এদিক ওদিক এপিট ওপিট করে ভাজবো। মাশরুম পকোড়া আর এই ডাল, আজকের এই সিম্পল মেনু। আর ভাত, সারা স্নান করে ভাত খেয়ে স্কুলে যাবে শুক্রবার।
এসে গেলাম স্কুল থেকে এখনই।
স্কুল থেকে এসে জুস খাবে সারা, পাইনঅ্যাপেল জুস। দিদির একটা, তোমার একটা।
অরেঞ্জ কেন? অরেঞ্জ তো ছিল না।
লাইট অরেঞ্জ। এটার ওই যে উপরের ইয়েটা ছিঁড়ে দিয়েছে, ক্লিয়ার হয়ে গেছে। খা সানা, নিয়ে যাবি তো নিয়ে যা একটা।
বাবা টক
নে রে,
আমার কম হয়ে গেল।
এনে
মা আমাকে কম দিল।
কে নিবে একটু নিয়ে নেন, শেষ। এনে নিয়ে নে একটু আগে, আমি অন আছি আবার, এত টাইম টেকিং করলে হবে। বাস বাস, এটা আমি খেয়ে নিলাম। চলো,
অনেক।
কালকে হাফ ওলকপি মাংসর সাথে ডিনারে রান্না করেছিলাম চিকেন দিয়ে। মাংস বলতে চিকেন, মাটন কমই আছে আমাদের বাড়িতে, বাচ্চারা পছন্দ করে না বলে। তো আর আজকে হাফ কাটছি। আজকে কি করি এটার সাথে দেখা যাক। কালকে কিন্তু খেয়েছে সারা ওই ওলকপিতে, ছি মাংসের সাথে কি দিয়েছে গন্ধ করছে, কিন্তু খেয়েছে, কম খেয়েছে, খেয়েছে দু চার টুকরো খেয়েছে আর কি, এরকম চার টুকরো খেয়েছে। চলো, এই যে ওলকপি আর আলু কাটলাম, এবার মূলো কাটছি দেখো। ওলকপি আলু মূলোই যা আছে আর কি, কী করবো দেখা যাক। কি বিউটিফুল দেখো, তোমাদের দাদা এই ভিডিওটা দিয়ে পাঠিয়েছে। ও মালদা থেকে ফিরছে, তো ওই রানাঘাট পেরিয়ে না কোন জায়গাটা পেরিয়ে এই যে মাঠে দেখো এই যে ফুলের বাগান, ওখানে হয়তো দাঁড়িয়েছিল। তো এই যে দেখো চন্দ্রমল্লিকা, কি দারুণ, কি বিউটিফুল লাগছে দেখো। ওই রানাঘাট পেরিয়ে না কোন জায়গাটা পেরিয়ে দাঁড়িয়েছিল বললো জায়গাটা, ওখানে তো দাঁড়িয়েছে। যেহেতু আমি ফুল পছন্দ করি বা ভিডিও করি সেটাও একটা কথা। তো দেখো ভিডিও দিয়ে পাঠিয়েছে। এই যে দেখো, এইটাও হোয়াইট চন্দ্রমল্লিকাও ভালো লাগছে। এই দেখো আমাদের ড্রাইভার মনে হচ্ছে, হ্যাঁ ছবি তোলার জন্য ও হয়তো দাঁড়িয়েছে, অন্য কাউকে হয়তো বলছে ছবি তুলে দিতে, সেই জন্য। আর তোমাদের দাদাই সেজন্য দিয়ে পাঠিয়েছে আর কি ভিডিওটা, তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর দেখো মাঠের পর মাঠ ফুল, কি ভালো লাগছে না, খুবই সুন্দর। আজকাল যেমন ক্ষীরায় সবাই বেড়াতে যায়, ফুলের সাম্রাজ্য। এই যে দেখো ম্যাজিক, আহা হা হা, একদিকে ফোন একদিকে দেখো ম্যাজিক।
আমি ধরছি না,
না না না, তুমি ধরতে পারবে না মা।
আমিও দিতে চাই কিন্তু বড় হয়ে যেতে পারবো,
দেখো এক কড়াই ভর্তি হয়ে যাবে।
ফুলে ফুলে বড় হয়ে যাবে।
দেখো তোমরা এক কড়াই ভর্তি হয়ে গেল, দেখতে পেয়েছো ম্যাজিক?
ইয়ে ম্যাজিক
এই দেখো একদম এক কড়াই ভর্তি হয়ে গেল। সারা কখন থেকে বলছে এগুলো ভেজে দাও মা, দুপুরে তো ঘুমায় না, না এটাই হচ্ছে আসল কথা।
হ্যাঁ টেস্টি পাপড়।
কি এই যে পাঁপড় ভাজছে, দাঁড়াও
আমি দিদির সাথে খাবো না।
খাবে না, তুলে দিচ্ছে, দাঁড়াও চলো।
হাপা হাপা।
এই যে বন্ধুরা একটু রেডি হচ্ছি, দেখা যাচ্ছে?
কোন দিকে মেলা হচ্ছে মা?
সরো সরো সরো, তাকালে হবে না সারা। আজকে একটু মেঘলা মেঘলা তাই না? নইলে সবে 2:30 বাজে। পুরনো শিব মন্দির, জোড়া শিব মন্দির।
ঠিক আছে লাইটগুলো?
দিকটা এখন ঠিক পেয়েছি।
ব্যাস ব্যাস, দারুণ হবে, বিরাট ডেকোরেশন।
কি হলো? কোমরটা লাগছে কালকে থেকে সাংঘাতিক
কোমরে
আর কালকে তো ওই ওষুধটা রাত্রে
মাম ওদিকে যাস না মাম, এদিকে আয়।
হলো, ওটা হলো খুব
মোটামুটি
শীতকালে গাছগুলোতে কি ধুলো বাবা রে বাবা, তারপর আবার রাস্তার কাজ যদি হয়, সারা রাস্তা বালি পাথর পাইপ ধুলো, মানে গাছগুলো ধুলোতে ভরে গেছে। দেখ না গাছগুলো দেখ ধুলোতে ভরে গেছে। সামনে ছাতিম গাছটা দেখ কত ধুলো, দেখেছিস? রাস্তার কাজ হচ্ছে, শীতকালে এমনিই ধুলো উড়ে, তারপরে রাস্তার কাজ হচ্ছে। এই যে ছাতিম গাছটা দেখ ধুলো ধুলো কি ধুলো, পাতাগুলো দেখ ধুলোতে ভরে আছে খুব, মানে কি আর তার সাথে রাস্তার কাজ হচ্ছে না, ওই জন্য বেশি ধুলো।
অন্য কালার হয়ে গেছে।
শীতকালে এমনিই ধুলো ওড়ে। কে কে দিয়ে দিয়েছে মনে হয় নাকি কেক? তো বন্ধুরা গেছিলাম স্মার্ট বাজারে, এই দেখো প্লাম কেক, এটা দেখি চলো খুলি, এটা এখন খাওয়াও হবে, আমরা নিয়েও এলাম এটা।
আমি কেক কাটবো, পাম কেক আমি খুলবো না, আমি আর কেকটা কাটবো না, আমি কাটবো।
মা কাটবে এটা,
তোর কি?
তুমি ভালো করে কাটো না তারপর।
আমি ভালো করে কাটবো।
দাদা বেরিয়ে যা, আগে থেকে ঝগড়া করছিস, এটা খুলতে পারছি না আমি। এ কি রে বন্ধুরা, এ কি রে, এ কি রে ভাই,
পিছন দিক থেকে ছেড়ে দাও না।
এটা আমার ছিঁড়ে গেল আবার। পাম কেক।
কি ডিস্ট্রাকটিভ বাচ্চাগুলো দেখছো,
হ্যাঁ
লাভ সে বেনে দে না না চোখ করে দে, ইয়ে নিয়ে আয়, কাটতে হবে তো, ছুরি না রে বাবা, লেগে যাবে হাতে।
দাও, আমি লেগে যাবে সত্যি। তবে কেক কাটবো আমরা আমার বার্থডেতে।
এই এটা সফট আছে, এটা ইয়ে করে দে বাটিটার থেকে,
আমি কেক আমি কাটবো আমি।
কাটো কাটো।
হ্যাঁ, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে, আমাদের সময় নেই এত এত বড় কেক কাটে ভাই, কাজুর ওপর দিয়ে, কাজুর ওপরে কাটা যায়, ভেঙে গেল। না তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। দেখ তো সোনা খেয়ে কেমন, ভালো হবে। এটা ময়েস্ট আছে বুঝলি, ইয়ে নয় ড্রাই টাইপের নয়, একটু ময়েস্ট। এর মধ্যে অনেক ফ্রুটস অ্যান্ড নাটস আছে, ফ্রুটস অ্যান্ড নাটস অনেক আছে। চলো,
কাজু খাই।
তাই না? ময়েস্ট না, গলায় আটকাবে না, কিছু কিছু কেক গলায় আটকে যায়। এই দেখো কত ফ্রুটস অ্যান্ড নাটস আছে।
হুম।
ব্ল্যাক রেজিন আছে, কালো ইয়ে, কালো কি বাংলা ওটা, রেজিন কিশমিশ, হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, ঠিকই দেখা যাচ্ছে।
কিশমিশ।
চলো কি বলো তো, ডিনার রান্না করছি। কি দেখো, চিকেন কিনেছিলাম একদিন, গোটা একটা চিকেন, সেটা 3 দিন চললো আজকে নিয়ে। কালকে রাত্রে রান্না করেছিলাম, যেদিন কিনেছিলাম সেদিন রান্না করেছিলাম, আজকে রান্না করেছি। চিকেন আছে, সবজি আছে, আলু আছে। এটা হাফ ডান হয়ে গেছে, কষানো সেদ্ধ মানে হাফ ডান হয়ে গেছে। এই যে চাল ধুয়ে রেখেছি, এটা দিচ্ছি। চিকেনের খিচুড়ি বলতে পারো বা চিকেনের পোলাও বলতে পারো, ঠিক আছে? এটাই ডিনার। তারপরে এটাতে একটু ভেজে গরম জল দেবো, লাস্টে গরম মশলা দেবো, এই আর কি। আর 1 চামচ ঘি, 1 চামচ মানে 1 চামচ মানে বড় চামচের না, আমি ঘি দিই হয়তো মাঝে মাঝে কোনো জিনিস, কিন্তু খুব কম পরিমাণে, যেহেতু তেলে এটা করা আছে অলরেডি। লাস্টে দেখাবো বা খাওয়ার সময় দেখাবো। আর কিছু না, স্যালাড কাটবো সাথে, কারণ এটা সবজি আলু টালু সব দেওয়া আছে, চিকেন। এই দেখো সব মশলা দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এবার গরম জল দেবো। দেখো ভাজা ভাজা হয়ে গেছে, চিকেন সবজি আলু টালু সব দেওয়া আছে। এবার গরম জল দিচ্ছি, হালকা গরম। 5 4 54। লাস্ট পরীক্ষায় 50 থেকে 100, এতদিন 50 পর্যন্ত শিখেছো, এরপরে 100 এসে। 5 5 55, হ্যাঁ 5 6 56। বুঝতে পেরে গেছো, না শিখলেও এটা না একটা লজিক, সব একই রকমের না। 5 8 আর 5 9,
আমি জানি।
5 9 59, 5টা লাইনে হবে, ঠিক আছে? চলো। তো বন্ধুরা, 19 তারিখ শুক্রবার সারা দিনটা আমার এইভাবে কাটলো। দেখতেই তো পেলে যে ডিনারে চিকেনের খিচুড়ি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি।